একেবারেই শখের বশে পালন করা শুরু করছিলাম এবং আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Harun Vlog BD আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আপনাদের সাথে আজকে একটা বিষয় শেয়ার করব, সেটা আমরা চাইলে কিন্তু এই ছাদ বাগানের পাশাপাশি মুরগি পালন করে বাড়ির যে চাহিদা সেটা পূরণ করা সম্ভব। তো চলুন আপনাদেরকে আমি আমার বাসার ছাদ বাগানে এই বাগানের পাশাপাশি আমি যে মুরগিগুলো পালন করি সেটার একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আপনাদেরকে এই যে দেখাইতেছি, এটা আমার নিজের বানানো এই খাঁচাটা আমি কিভাবে বানাইছিলাম এটা নিয়েও আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নেবেন। তো এখানে আমি গত 2 সপ্তাহ আগে এই ব্রয়লার মুরগিগুলো আনছিলাম। এগুলোর বয়স এখন 15 দিন, দেখতে পাচ্ছেন এই যে এগুলোর সাইজ মাশাআল্লাহ কিন্তু অনেক বড় হইতেছে। যেখানে এই ব্রয়লারগুলো 15 দিন বয়স, এগুলোকে আমি ব্রয়লার যে ফিডটা আছে স্টার্টার, এটা খাওয়াইতেছি এবং এখানে পানিটা আমি সবসময় রেগুলার খাওয়াই। আর পাশাপাশি হচ্ছে এইখানে আছে, এগুলোর বয়স হচ্ছে 1.5 মাস। এটা মিশরের ফাউমি মুরগি, এখানে 8টা মুরগির বাচ্চা আছে। এগুলো আমি 1 মাস বয়সী বাচ্চা কিনছিলাম। তো এগুলোকেও আমি আপাতত এই মিশরি ফাউমি মুরগিগুলোকে আমি আনার পর পরে কিন্তু এই যে এখানে রাখছি এবং এগুলোকে আমি মূলত যে খাবারটা খাওয়াইতেছি এটা হচ্ছে যে ব্রয়লারের যে গ্রোয়ার খাবারটা, এইটা এবং সোনালি দুইটাই খাওয়াইতেছি, এক এক সময় এক একটা খাওয়াই আর কি। তো এটাকে আমি আরও 1 মাস এরকম খাওয়াবো, 1 মাস বা আরও 15-20 দিন, এরপর থেকে আস্তে আস্তে সোনালি স্টার্টার পর্যায়ক্রমে খাওয়াবো। তো এখানে 8টার মতো বাচ্চা আছে এবং আলহামদুলিল্লাহ এরা সুস্থ আছে। তো এই ধরনের এই ফাউমি মুরগিগুলো পালন করলে সুবিধা হবে কি, আপনার বাসায় যে ডিমের চাহিদা, 5-6টা মুরগি পালন করলে দেখবেন যে আপনার ডিম আর কিনে খেতে হবে না ইনশাল্লাহ। কারণ এগুলো মোটামুটি 5 মাস 5.5 মাস বয়স থেকে কিন্তু ডিম পাড়া শুরু করে। এবং এরপরে আপনাদেরকে উপরে আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে টাইগার মুরগি। এটা মূলত শখ করে আনছি দেখার জন্য, আসলে পরীক্ষামূলক যেটা কেমন হয় সাইজ। এই দুইটা আনা হয়েছে এবং এই দুইটার বয়স কিন্তু এখনো 1 মাস হয় নাই। তো সাইজ দেখে বুঝতে পারতেছেন 1 মাসে কাছাকাছি হয়েছে, কিন্তু এখনো 1 মাস পরিপূর্ণ হয় নাই এই দুইটা টাইগার। এবং পাশাপাশি এখানে অল্প কয়টা আপনার কোয়েল পাখি আছে, এগুলো অলরেডি ডিম পারতেছে সবগুলোতেই। এখানে 3টা ফিমেল কোয়েল আছে, একটা মেল আছে এবং আরও কয়েকটা ছিল, সেগুলো পরবর্তী আগেই খাওয়া হয়ে গেছে, খাইছিলাম আর কি। তো এগুলোর থেকেও ডিম পাওয়া যাইতেছে আলহামদুলিল্লাহ। এগুলোকে মূলত লেয়ার ওয়ানের যে গুঁড়া যে ফিডটা, এটা আমি খেতে দিই এবং এখানে পানি দিই। পাশাপাশি আমি যে পালন করি তার মধ্যে এই মুরগিগুলো হচ্ছে বড়। এগুলো হুট করে একজন দেখলেই বলে যে এগুলো কি সব মুরগ কিনা আসলে, কিন্তু এগুলো কিন্তু একটাও মুরগ না, এগুলো সবই হচ্ছে মুরগি। এবং এগুলো আলহামদুলিল্লাহ গত 4 মাস ধরে একটানা কিন্তু ডিম পারতেছে।
এবং প্রত্যেকটা মুরগি ডিম পারে, দেখতে পাইতেছেন। ডিম পাড়ার কারণে কিছুটা শুকিয়ে গেছে, এই জন্য আমি এটাকে মাসে একবার করে ক্যালপ্লেক্স এবং ইসেল খাওয়াইতেছি। এবং এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এই ধরনের মুরগি যদি আমরা ছাদ বাগানের পাশাপাশি রাখি, তাহলে পরিবারের মাংসের চাহিদা পূরণ করার জন্য এই যে এই ব্রয়লারটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাংসের জন্য। আপনারা যদি শুধু ফিড খাওয়ান, কোনো আলাদা হরমোন টরমোন না খাওয়ান, তাহলে এটা সুন্দরভাবে বেড়ে উঠবে এবং এটা আপনার মাংসের চাহিদা কিন্তু পূরণ করবে। আর ডিমের জন্য এই যে ফাউমি মুরগিগুলো যদি আছে, এছাড়া কোয়েল পাখি আছে, তো এগুলো নিয়ে একটা মিশ্র একটা আমি ছাদের মধ্যে খামার করার চেষ্টা করতেছি। এই যে পাশাপাশি এই যে এইদিকে কিন্তু আমি বেগুন গাছ আছে, বেগুন গাছ থেকে যে বেগুন কিন্তু ধরতেছে, এই যে দেখেন, এই দেখেন বন্ধুরা, এই যে এখানে কিন্তু বেগুন আছে, অল্প কিছু বিভিন্ন ফুল গাছও আছে এখানে। এই যে জবা ফুল গাছ থেকে শুরু করে নয়নতারা, এই যে জবা ফুলটা কিন্তু চমৎকার, এই ফুল সবসময় ফুটতেই থাকে। আর এই ছাদ বাগানের পাশাপাশি দেখা গেছে আমি এখানে এই মুরগিগুলো পালন করতেছি। আমি যদি একবারে দেখাই আপনাদেরকে খাঁচাটুকুলো থেকে আসে কিনা ভিডিওতে, এই দেখতে পাচ্ছেন, একেবারেই শখের বশে পালন করা শুরু করছিলাম এবং আলহামদুলিল্লাহ এই মিশরি ফাউমি মুরগির থেকে আমি স্যাটিসফাইড। এটা যে সুন্দর ডিম পারে, প্রতিদিন ডিম পারে, কোনো মিস করতেছে না, একটা না 4 মাস ধরে ডিম পারতেছে। তো এই ধরনের একটা খাঁচা যদি রাখা যায়, আমি যে ঝড়ের মধ্যে যাতে ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য রশিদে বেঁধে দিছি। তো আপনারাও এরকম ইচ্ছা করলে চাইলে ছাদ বাগান যদি শুরু করেন, এটার পাশাপাশি এরকম মুরগির ছোটোখাটো একটা খামার তৈরি করতে পারেন, যেখান থেকে আপনার পরিবারের চাহিদা অন্ততপক্ষে পূরণ হবে। তো ভিডিওটা ভালো লাগলে Harun Vlog BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।